ইয়া হাবিবি, ঈদ মোবারক, ঈদ মোবারক। মালয়েশিয়া এটি আমার দ্বিতীয়তম ঈদ। ঈদের নামাজ পড়তে যাচ্ছি মসজিদে। আমার পাশে আছে মিস্টার আলম শেখ। কি অবস্থা আলম শেখ? এটা কততম ঈদ তোমার মালয়েশিয়া? দ্বিতীয়তম ঈদ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরব প্রবাসীরা কিভাবে বিদেশের মাটিতে ঈদ করে, সে দৃশ্যগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত গাড়ি, এই গাড়ি করে মুসল্লিরা চলে আসছে ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে। আমি আপনাদেরকে এখন মসজিদটি দেখাচ্ছি। এ হচ্ছে মসজিদ, এটি মালয়েশিয়া সাইবার জয়ার সবচেয়ে বড় মসজিদ। আর এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন একটি টাওয়ার। এই টাওয়ারের নিচে দেখেন এখানে মুসল্লিরা ওযু করতেছে। এ হচ্ছে ওযুখানা। এই ওযুখানা এখন আমি ওযু করব। প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের ভিতরে জামাত শুরু হবে, সে কারণে দেখেন সকলে মসজিদের ভিতরে প্রবেশ করতেছে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব, দেখা যাক। নিচে দাঁড়াই। প্রিয় দর্শক, আমরা এখন নামাজ পড়ে বের হলাম। এখানে দেখতে পাচ্ছেন সকলে বসে রয়েছে। এটি হচ্ছে প্রথম গেট। এই মসজিদে বিশ্বের বিভিন্ন দেশের মুসল্লিরা নামাজ পড়ে থাকে। এখানে যেটা লক্ষ্য করা গেল, 60% বাঙালি এই মসজিদে নামাজ আদায় করে থাকে, আর বাদ বাকি অন্যান্য দেশের লোক। দ্বিতীয় স্থানে থাকবে মনে হয় পাকিস্তান।
এই হচ্ছে মসজিদ। মসজিদের পিছনের অংশ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মসজিদটি কতটা সুন্দর। আর এই হচ্ছে আলম শেখ, আমার খুবই কাছের ছোট ভাই।